আজ আমি রান্না করব সরষে ইলিশ। গুড মর্নিং গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমাকে দেখে মনে হচ্ছে ঘুম থেকে উঠলাম, কিন্তু না, একটু শুয়েছিলাম। তো রান্না বান্না একটু দেরি ছিল আজকে, তো বর বললো দেরি করে আসবো, ওই জন্যই আর কি। আর আমি তো সকালে খেয়েছি, মুড়ি খেয়েছিলাম। তো দেখো এখানে রান্নাতে চলে এসেছি। আর এখানে দেখো সব কিছু বাটা মশলা বাটা হয়ে গেছে, সব শিলনোড়ায় বেটেছি। এখানে মাছকেও কিন্তু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এই যে দেখো পালং শাকের চচ্চড়ি করবো, শীষ পালং। শীষ পালং খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এখানে মশলাটা কষাচ্ছি, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। তো তোমাদের একবার বলে দিই কী দিয়েছি। ফোড়নে দিয়েছিলাম কালো জিরা, আর দিয়েছিলাম শুকনো লঙ্কা একটা, তারপরে দিয়েছিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ কিন্তু বেটে দিয়েছিলাম, পেঁয়াজ বাটা হয়ে যায়। পেঁয়াজ বাটাটা কষা কষা করে তারপরে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর আবার ওটাকেও ভাজা ভাজা করলাম। তারপর দিলাম জিরা বাটা। তো তার জিরা বাটা ভাজা ভাজা করে তারপর সবার শেষে দিয়েছিলাম সর্ষে পোস্ত বাটা। তো তোমাদের সাথে ওটা দেওয়া শেয়ার করা হয়নি গো, মিস হয়ে গেছে। তো থালার মধ্যে তোমরা তো দেখেছিলে আমি সব কিছু বেটেছিলাম। তো দেখো এখন আমি গরম জল অ্যাড করে দিলাম। তো গরম জলে যে কোনো রান্না কিন্তু ভালো হয়, তোমরা হয়তো কেউ জানো, হয়তো কেউ জানো না। গরম জল দিয়ে রান্না করবে আর রান্নার কালারটা খুব সুন্দর হবে। কারো কলপারে যদি আয়রন থাকে বা কেউ, মানে সবাই তো আবার এখন ড্রামের জলই খায়, অনেকে আছে এখনও কিন্তু কলের জল খায়। তো ওই জন্য জলটা একটু গরম করে দিলে ওতে টেস্টটাও খুব সুন্দর হয়। আর মাছ কিন্তু আমি কাঁচাই রান্না করছি। তো দেখো মাছটাকে এখন দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছিলো। তো ফুটে গিয়ে মশলাটা একটু মানে একটু গাঢ় হয়ে আসছিলো, তখন দিয়ে দিলাম ঝোলটা। তো ঝোলটা দিয়ে তারপরে যেরকম ঝোল খাবো আর কি, ঝোল তো ভালো লাগে না, তো কষা কষা করেই রান্না করেছি। তো দেখো শীষ পালনও রান্না করা কমপ্লিট, এটা আর শেয়ার করা হয়নি। এটাকে আমি সরষে পোস্ত বাটা দিয়ে রান্না করছি, আর অল্প চিনি দিয়েছি, দারুণ লাগে খেতে। আর এই যে আমার মাছটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ব্লগটা তোমাদের অবশ্যই জানাবে। আর টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো অল।